হ্যালো বন্ধুরা, Inception Channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যে টপিকটি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ভ্যাকসিনের জন্য আপনি কিভাবে নিবন্ধন করবেন, অর্থাৎ vaccine দেওয়া যারা দিতে ইচ্ছুক বা যারা vaccine দিতে চাচ্ছেন তারা কিভাবে এই নিবন্ধনটা করবেন সেই টপিকের উপর আমরা আজকে কথা বলবো। এর জন্য আপনাকে যেতে হবে W W dot Suraksha B D dot com এই সাইটে, গুগলে গিয়ে এই সাইটে আপনারা ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে বলে রাখি, যারা আবেদন করবেন, আবেদন করার আগে অবশ্যই জেনে নেবেন যে কে কে আগে প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ যে সরকার ঘোষণা করছে এই ভিত্তিতে, অগ্রাধিকার ভিত্তিতে vaccine পাবেন। হ্যাঁ, আপনি registration করে রাখতে পারেন, কারণ registration করা থাকলে আপনার এই vaccine যবে আপনি পাবেন, আপনার সেটা আপনাকে এস এম এসের মাধ্যমে জানা জানানো হবে। তাহলে চলেন আমরা দেখে নিব যে নিবন্ধন স্ট্যাটাসটা কী বা ভ্যাকসিনের জন্য নিবন্ধন কিভাবে করতে হবে। প্রথমে আমরা দেখব নিবন্ধন স্ট্যাটাস, বা কোনো কারণে আমাদের নিবন্ধন হয়ে আছে কিনা বা কেউ নিবন্ধন করছে কিনা, এই বিষয়টাতে আমরা আগে জানিয়ে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আপনাকে এটা দেখার জন্য আপনাকে যেতে হবে নিবন্ধন স্ট্যাটাসে গিয়ে আপনার হচ্ছে ন্যাশনাল এনআইডিটা দিতে হবে এবং বার্থ ডেট যেটা যেটা হলো জন্ম তারিখ সেটা দিতে হবে। এরপরে আপনার যে ছয় ডিজিটের একটা সংখ্যা আছে সেটা টাইপ করার পরে আপনি যাচাই করবেন। যাচাই করার পরে যদি আপনার কোনো নিবন্ধন হয়ে থাকে বা অন্য কেউ নিবন্ধন করে থাকে বা যদি আপনি কোনো কর্মকর্তা, কোনো অফিস বা সোশ্যাল ওয়ার্কাররাই নিবন্ধন করে থাকে, তাহলে এখানে চলে আসবে যে নিবন্ধন হয়েছে। আর যদি নিবন্ধন না করা থাকে তাহলে আপনার এই নামে কোনো নিবন্ধন নেই। তখন গিয়ে আপনাকে পুরো প্রসিডিউরটা মেনটেন করে নিবন্ধন করতে হবে। আগে বলে বলছি আমরা, নিবন্ধন করার জন্য আপনার হলো জন্ম তারিখটা লাগবে। এই জন্ম তারিখটা হতে হবে আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী, এবং সেই সঙ্গে আপনার লাগবে হচ্ছে আপনার ন্যাশনাল আইডেন্টিটি নাম্বার। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আগে এখানে লেখা উঠছে যে নিবন্ধন হয় নাই। তাহলে চলুন এখন আমরা নিবন্ধনটা কিভাবে করতে হয় সেটা বিষয়ে ডিসকাস করব। এখানে এনআইডি নাম্বারটা দিতে হবে। দেখেন অপশন দেওয়া আছে এনআইডি নাম্বার, ফোন নাম্বার, তথ্য, এই তিনটা ইনফরমেশন আপনাকে দিতে হবে। দেওয়ার পরে এনআইডিতে ক্লিক করলে আপনার এখানে আপনাকে নির্বাচন করতে বলবে যে আপনি মানে আপনার ক্যাটাগরিটা, আপনি কোন ক্যাটাগরিতে পড়তেছেন। যেহেতু ভ্যাকসিনের অগ্রাধিকার ভিত্তিতে দেওয়া হবে সেহেতু এখানে ক্যাটাগরি অনুযায়ী আপনারা পাবেন। তো এই প্রথমে আপনাকে এই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্য থেকে আপনি যে কোনো একটা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরি সিলেক্ট হওয়ার পরে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে উপশ্রেণী বা উপ ক্যাটাগরি যেটা, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পরেই আপনাকে এখানে আপনার এনআইডি নাম্বারটা দিতে হবে। এনআইডি নাম্বার দেওয়ার পরে আপনি আপনার বার্থ, জন্ম তারিখ, মাস এবং সালটা দিবেন। দেওয়ার পরেও দেখতে পাচ্ছেন যে এখানে ছয় ডিজিটের একটা কোড আছে, সেই কোডটা আপনাকে টাইপ করতে হবে। এবং এই কোডটা টাইপ করার পরেই হ্যাঁ আপনার যাচাই করুন যে অপশনটা আছে সেখানে আপনি ক্লিক করবেন। এরপরে আপনার নিবন্ধনকারীর যে তথ্যগুলো দিতে হবে, আপনার দীর্ঘমেয়াদী কোনো রোগ আছে কিনা সেই ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে, যেমন ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা, শ্বাসতন্ত্রের সমস্যা, ক্যান্সার, এই পাঁচটা মেজর কোনো ডিজিজ আছে কিনা সেটা দিতে হবে। এবং আপনার কোভিড পজিটিভ হয়েছিল কিনা, নেগেটিভ, অথবা আপনি এবং দিতে হবে যে আপনি এই প্রফেশনের সঙ্গে সরাসরি যুক্ত কিনা। এরপরে আপনাকে দিতে হবে আপনার পেশা, অর্থাৎ আপনি কোন প্রফেশনে আছেন। এখানে বেশ কিছু প্রফেশন আছে, আপনি দিতে পারেন। আর সরকারি কর্মচারী কর্মকর্তা হলে সেটারও অপশন আছে, সেটা আপনি সিলেক্ট করবেন। এরপরে আপনাকে দিতে হবে যে যে ঠিকানায় আপনি vaccine গ্রহণ করতে ইচ্ছুক সে ঠিকানাটা আপনাকে এখন দিতে হবে। তো যেহেতু আমি ঢাকায় আছি এবং ঢাকাতেই vaccine নিতে চাচ্ছি, সেহেতু আমি ঢাকার ঠিকানাটাই সিলেক্ট করব। এখানে প্রথমে জেলা, বিভাগ জেলা, এবং যেহেতু ঢাকা সিটি কর্পোরেশন সেহেতু কোন সিটি কর্পোরেশন হচ্ছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনার থানাটা বা ইউনিয়ন সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করার পরেই যে ওয়ার্ড নাম্বারটা এটা আপনি দিতে পারেন। এরপরে গ্রাম মহল্লা দেওয়ার পরে আপনাকে বলা হচ্ছে যে কোথায় থেকে আপনি কোন কেন্দ্র থেকে ভ্যাকসিনটা নিতে চাচ্ছেন। এখানে দেখেন কোটেড করে লেখা আছে সিএমএইচ এর যে কেন্দ্রগুলো আছে সে সেগুলো থেকে সাধারণ মানুষ নিতে পারবে না, শুধু সামরিক বাহিনীর যারা কর্মকর্তা এবং কর্মচারী আছে শুধু তারাই সেখান থেকে নিতে পারবে।
এরপর আমি এই যে গ্যাস্ট্রোলিভার প্রতিষ্ঠান, এটা এই কেন্দ্রটা আমার কাছে হচ্ছে, এটা আমি সিলেক্ট করে দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Sheikh Russel gastroliver institute of and হাসপাতাল, এটা সিলেক্ট করলাম। এরপরে আমার কাছ থেকে যে ইনফরমেশনটা চাচ্ছে সেটা হচ্ছে যে এখানে আপনার যে সবুজ যে চিহ্নটা আছে সংরক্ষণ করুন। এখানে বলতেছে যে আমি মোবাইল নাম্বারটা দিই নাই, এই কারণে মোবাইল নাম্বারটা চাচ্ছে। হ্যাঁ, আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে আবার সংরক্ষণ করুন, ক্লিক ক্লিক করলাম। এখানে বলছে কোভিড নাইন্টিন ভেকসিন নিবন্ধন ফর্ম, ফর্মটা চলে আসছে। এখানে দেখতে পাইতেছেন যে আমার যে মোবাইল নাম্বার দিয়েছি ওখানে একটা ওটিপি নাম্বার যাবে। এখানে অপেক্ষা করতে বলতেছে, সর্বোচ্চ আপনাকে চার মিনিট অপেক্ষা করতে হতে পারে। আপনি একটু এখানে অপেক্ষা করবেন। ওটিপি চার ছয় ডিজিটের ওটিপিটা চলে আসার পরে আপনি নিবন্ধন সম্পন্ন করুন অপশনে ক্লিক করবেন। এরপরে বলা হচ্ছে যে কোভিড উনিশ ভেকসিন নিবন্ধন সম্পন্ন হয়েছে। এই হচ্ছে প্রসিডিউর। এখানে টিকা সংগ্রহ কার্ড আছে, টিকা সনদ সংগ্রহ আপনি করতে পারবেন। এই সব অন্যান্য অপশনগুলো আমরা ধারাবাহিকভাবে দেখাবো। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।